নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো জানকারি আমরা আপনাদের প্রদান করব। আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি বৌদ্ধিক বৃদ্ধির দিন আশা করুন। পড়তে, শিখতে বা এমন কার্যকলাপে অংশ নিতে সময় নিন যা আপনার জ্ঞান প্রসারিত করে। কিছু সময় নিন এবং আত্মবিশ্লেষণমূলক কার্যকলাপগুলিতে, যেমন জার্নালিং বা ধ্যান করার জন্য নিযুক্ত হন। যুক্তিপূর্ণ চিন্তা আপনার কর্মজীবনের গতিপথ সহজতর করে, কর্মক্ষেত্রে অবস্থানকে দৃঢ় করে। আপনি আপনার পেশাদার অবদানের জন্য একটি স্বীকৃতি পুরস্কার পাবেন। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। ব্যক্তিগত বিকাশ সম্ভব, তবে পেশাগত এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য রাখা প্রয়োজন। আর্থিকভাবে এটি একটি বাজেট তৈরি করার এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় শুরু করার একটি ভালো সময়। সম্পর্কগুলি সমর্থনশীল এবং আপনার চারপাশে অনেক ভালোবাসা রয়েছে। প্রিয়জনদের সঙ্গে আপনার আকাঙ্ক্ষা ভাগাভাগি করুন এবং তাদেরকেও মনোযোগ দিয়ে শুনুন, এতে সম্পর্ক গভীর হবে।
একটি চমকপ্রদ রোমান্টিক পদক্ষেপ আপনার বিবাহে উত্তেজনা পুনর্জীবিত করবে। পারিবারিক সহায়তা শক্তিশালী হবে, তবে ভাগ করা দায়িত্ব সম্পর্কে মতবিরোধ উঠতে পারে। বন্ধুত্বগুলি গভীর হবে, আবেগিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য অনুযায়ী চাপ পরিচালনা করতে এবং অতিরিক্ত পরিশ্রম এড়াতে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখুন। স্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দাবি করে। অধ্যান্তিকভাবে সংক্ষিপ্ত কৃতজ্ঞতার ধ্যান অভ্যন্তরীণ শান্তিকে আরও পরিমার্জিত করে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। শান্ত থাকুন এবং প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে পাঠ খুঁজুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং কার্যকরী যোগাযোগ সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করবে। শিক্ষা অধ্যবসায় প্রয়োজন, তবে এটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনার একাডেমিক যাত্রায় একটি সুবিধা এনে দেবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আপনার এমন ক্ষেত্রগুলিতে পদক্ষেপ নিতে উৎসাহিত করে যেখানে আপনি পিছিয়ে পড়েছিলেন। শারীরিক অস্বস্তি এড়াতে বসার ভঙ্গি এবং কর্মক্ষেত্রের বিন্যাসের দিকে নজর দিন। আপনার ব্যক্তিগত জীবন এবং ক্যারিয়ারে নতুন সুযোগ আশা করুন, বিশেষত সেই ক্ষেত্রগুলিতে যা নেতৃত্ব এবং সিদ্ধান্তমূলক কর্মের প্রয়োজন। অ্যাসাইনমেন্ট বা পড়াশোনায় যুক্তিপূর্ণ পদক্ষেপ আপনাকে কর্মক্ষেত্রে উচ্চতায় নিয়ে যায়। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। পেশাগতভাবে এটি নতুন প্রকল্পে নেতৃত্ব দেওয়ার এবং আপনার নেতৃত্বের সম্ভাবনা প্রদর্শন করার জন্য একটি দুর্দান্ত সময়। স্থায়ী আমানতে আপনার দীর্ঘমেয়াদী বিনিয়োগগুলি ধারাবাহিক রিটার্ন উৎপন্ন করতে থাকবে। প্রেমে আপনার সম্পর্ক আরও গভীর হবে, পারস্পরিক বৃদ্ধি এবং বোঝাপড়া সহ। প্রিয়জনদের সাথে সম্পর্ক পূর্ণ হবে, তবে নিজের প্রতি অতিরিক্ত প্রতিশ্রুতি না দেওয়ার প্রতি মনোযোগ দিন। আপনি আপনার ডেটিং যাত্রায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক উদযাপন করবেন।
পরিবারের প্রত্যেকের ভূমিকা ন্যায়সঙ্গতভাবে মূল্যায়ন করলে সম্পর্ক গভীর হয়। বন্ধুত্বগুলি দৃঢ় সহায়তা প্রদান করবে, তবে ভুল বোঝাবুঝির প্রতি সতর্ক থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত এটি সক্রিয় থাকার এবং আপনার সামগ্রিক সুস্থতার যত্ন নেওয়ার জন্য ভালো সময়। স্বাস্থ্যগতভাবে পরিশ্রম এড়াতে বিশ্রাম এবং মানসিক স্বাস্থ্যের উপর মনোযোগ দিন। এটি এমন অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে আরও কেন্দ্রীভূত এবং আপনার উদ্দেশ্যের সাথে সংযুক্ত করে। চাপের মধ্যে পর্যাপ্ত জলপান ও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে মনোযোগী রাখে। কাজের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ হতে পারে, তবে আপনি দৃঢ় সংকল্পের মাধ্যমে সেগুলি মোকাবিলা করবেন। শিক্ষা আরও প্রচেষ্টা নিবে, তবে ফলাফল এটি পুরস্কৃত করবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। শত্রুর কোপ থেকে মুক্তি লাভ করবেন। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে। এই 4 দিনের মধ্যে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি হবে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। আর্থিক সমস্যা আপনাকে বিভ্রান্ত করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সুখে এই দিনগুলি কাটাতে পারবেন। বাইরের লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।